ইমরান তালুকদার আর সুমাইয়া বিপির লাইফের first time music video shooting চলতেছে, আর আমিও এই প্রথম কারো সুটিং ভিডিও দেখতে চলে এলাম। একটা মিউজিক ভিডিও বড় জোর চার থেকে পাঁচ মিনিট এর কম হবে, এর বেশি না। এই ছোট্ট একটা ভিডিওর জন্য, মানে এই কয়েক মিনিটের একটা ভিডিওর জন্য কত পরিশ্রম করতে হয়, তাই না? সেই সকাল থেকে শুরু হয়েছে পরিশ্রম, একদম রাত অবধি গিয়ে শেষ হয়েছে। এখানে ভাইয়া এবং সুমাইয়ার মেকআপ চলতেছে। ওদের সাজটা একদমই সিম্পল ছিল, আর সুমাইয়া এমনিতেই অনেক সুন্দর, ওর খুব একটা মেকআপের প্রয়োজন হয় না, ওকে সিম্পলই অনেক ভালো লাগে আমার কাছে। কার কাছে কেমন লাগে জানি না, তবে ওকে মেকআপ ছাড়াই বেশ ভালো লাগে। আজকে সুমাইয়ার লুকটা ছিল একদম গ্রামের মেয়ে, আর ভাইয়ার লুকটা ছিল একটু বখাটে টাইপের ছেলের মতো, তবে তাকে তামিল হিরো হিরোর মতো লাগতেছিল। তো জুনায়েদ ভাইয়া এখানে তামান্নার সাথে মারামারি করতেছে। এই দুইটা একসাথে থাকলে অলওয়েজ মারামারি করতেই থাকে। জুনায়েদ ভাইয়ার ক্যারেক্টারটাও আজকে বেশ ফানি ছিল, মানে ভাইয়া যেখানে থাকবে ওইখানে ফানি অবশ্যই থাকবে। অনেক মজার একটা মানুষ, সে খুবই দুষ্টামি করে। তো এর আগে আমরা জুনায়েদ ভাইয়ের মিউজিক ভিডিও দেখেছি, কিন্তু ইমরান ভাই এবং সুমাইয়ার মিউজিক ভিডিও এই প্রথম দেখলাম। জানি না আপনারাও এর আগে কখনো দেখেননি, কারণ এটাই ওদের ফার্স্ট মিউজিক ভিডিও। সবাই অনেক অপেক্ষায় আছে যে এই ভিডিওটা কেমন হবে অবশেষে দেখতে। আমিও খুবই অপেক্ষায় আছি ফাইনালি ভিডিওটা দেখতে কেমন হবে। সামনাসামনি তো শুটিং দেখলামই, এবার ভিডিও দেখার অপেক্ষায়। আমার মতো আপনারা কারা কারা ফুল ভিডিওটা দেখার অপেক্ষায় আছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা তো করতেছি আমরা কালকের মধ্যে ভিডিওটা পেয়ে যাব। এখানে মজার একটা কাহিনী ছিল, সেটা হলো ইমরান ভাই আর সুমাইয়া যখন নিরিবিলি প্রেম করতেছিল তখন পাশ থেকে জুনায়েদ ভাইয়া খুব আফসোস এবং হতাশ হয়েছিল যে কবে তার একটা বউ হবে, কবে সে এভাবে রোমান্টিক হয়ে ভিডিও করবে। তো ভাইয়া নাকি বিয়ে না করে অনেক কিছু থেকে মিস পড়ে যাইতেছে, এটা নিয়ে আমরা অনেক হাসাহাসি করতেছিলাম ভাইয়াকে নিয়ে। এই যে বেচারা জুনায়েদ, সে খুব আফসোসে আছে যে কবে তার বিয়ে হবে আর কবে সেই রকম বউ নিয়ে সুন্দর সুন্দর কাপল ভিডিও করতে পারবে। তো যাই হোক, আমরা দোয়া করি জুনায়েদ ভাইয়ের খুব সুন বিয়েটা হয়ে যাক। জুনায়েদ ভাইয়ের লুকটা আজকে আপনাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকে যেখানে শুটিংটা চলতেছিল এই জায়গাটা আমার কাছে বেশ পছন্দ হয়েছে, মানে আমি ফার্স্ট টাইম এই জায়গায় এসেছি, অনেক সুন্দর ভিউ। আজকে ইমরান ভাইয়া তার ধৈর্যের পরীক্ষা দিল, মানে সে মাঝে মাঝে খুবই বিরক্ত হয়ে যাচ্ছিল কারণ একটা শর্ট বারবার নিতে হচ্ছে। মানে ভাইয়ার যে এত ধৈর্য সেটা আমি প্রথম দেখলাম।
তো এই যে আমাদের নায়ক আর নায়িকা দুইজনকে কিন্তু বেশ মানায়, কি বলেন? তো আজকে ভাইয়ার লুকটাও কিন্তু জোস ছিল, একদম তামিল হিরোদের মতো। ইমরান ভাইয়া খুব দ্রুত হেঁটে চলে আসতেছিল, যার কারণে এই শটটা একদমই নেওয়া হচ্ছিল না। বারবার ভাইয়া একই ভুল করতেছিল, তাই বারবার এই শটটা নেওয়া হয়েছে। এক মানে নিতে নিতে প্রায় সন্ধ্যায় হয়ে গেছে। ছোট্ট একটা মিউজিক ভিডিওর পিছনে যে কতটা পরিশ্রম করতে হয় সেটাই আজকে আপনাদের দেখালাম। আমি নিজেও ফার্স্ট টাইম দেখলাম আসলে কত কষ্ট করে একটা ভিডিও তৈরি করতে হয়। আর যারা এডিটিং করবে তাদের তো আরও অনেক বেশি পরিশ্রম করতে হবে। একদিকে শুটিং চলতেছে আর অন্যদিকে জুনায়েদ ভাইয়ের পাগলামো, মানে তার পাগলামো দেখে আমরা সবাই হাসতে হাসতে শেষ। সে এখানে ঘাসের মধ্যে ঢুকে লুকোচুরি খেলতেছিল, আরও অনেক ফানি ফানি ভিডিও করতেছিল। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।